নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আর আমার পরিবারও আছি মোটামুটি, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটা সকাল থেকে করছি না, দুপুর থেকেই করছি। প্রায় তখন বাজে এগারোটা আর কি। তো তখন একদম রান্নাঘরে এসেছি আর তোমাদের দেখালাম বারান্দায় দেখেছো কত জামা কাপড় মেলানো, সেটাই তোমাদের দেখালাম। আমার প্রতিদিন এতটা করেই জামা কাপড় হয়, আর এত বৃষ্টি হচ্ছে যে জামা কাপড়গুলো শুকাচ্ছে না। বারান্দায় একটু রোদ এসেছিলো তাই দিয়ে দিলাম। আর রান্নাবান্না দেখো কি করছি এখানে, এখানে মাছের ঝোল করছি, উচ্ছে ভাজা, আর মাছের তেল, মাছ গোটা মাছ নিয়ে আসে তো, তো মাছের সাথে তেল ছিল, তো সেটা কি করব, তো সেটা ওই বেগুন দিয়ে একটু ভাজা করে নেব। এই হচ্ছে রান্না। তো মন চায় অনেক কিছু, রবিবার হলে অনেক কিছু রান্না করার, অন্য সপ্তাহে টাইম পাই না, কোনো রকমে রান্না করে বেরিয়ে যাই। সকালে ছেলের স্কুল থাকে, ওকে নিয়ে যেতে হয়। তো আর রবিবার হলে একটু রান্না বান্না করার ইচ্ছে থাকে, কিন্তু আমার মেয়ে যা বিরক্ত করে, তো ওর জন্য আমার কিছু করা হয় না। সবজি ফ্রিজ থেকে বার করি, আবার ঢুকিয়ে দেই। ওকে নিয়ে একা একা কাটা রান্না করা খুব সমস্যা হয়ে যায়। ও যতদিন না বড় হচ্ছে ততদিন হয়তো আমি ঠিক করে রান্না বান্না করতে পারবো না। আর জানো বন্ধুরা, আমার রাস্তার ধারে ঘর, আমি ভিডিওতে ঠিকঠাক ভয়েসও দিতে পারি না। হ্যাঁ, গাড়ি যাচ্ছে, এই যাচ্ছে, ওই যাচ্ছে, মানে আমি একটা কোনায় এসেছি ভয়েস দেওয়ার জন্য, সেখানেও ডিস্টার্ব হচ্ছে, কী বলবো তোমাদেরকে। তো তোমরা একটু কষ্ট করে একটু শুনে নিও, আর কি বলি বলো তো। আর তারপরে রান্নাবান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো দেখো গ্যাসটাকেও মুছে পরিষ্কার করে নিলাম। আর সব দিক মুছে টুছে একটু পরিষ্কার করে না রাখলে নিজেরও দেখতে ভালো লাগে না। আর আমি দেখেছো সিঙ্কের এই প্লাস্টিকটা ইচ্ছা করেই তুলছি না, কেন বলো তো? তার কারণ হচ্ছে কি, এই প্লাস্টিকটা তুলে দিলেই না আমাদের এখানে জলটা খুব বাজে, প্রচুর জলের আয়রন, আর সমস্ত বাসনপত্র স্টিলের বাসনপত্রে লাল লাল দাগ হয়ে যায়। তো সেই দাগ হয়ে যাবে বলে ভয়ে আমি এখন ওই স্টিকারটা তুলছি না। আর তারপর দেখো রান্নাঘর সমস্ত মোছামুছির কাজ আমার কমপ্লিট, একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো ঠাকুর ঘরে কে, আমার বাবু ঠাকুর ঘরে, ও ঠাকুর পুজো দিচ্ছে। ওকে আমি ঠাকুর পুজো দেওয়া শিখিয়েছি। তো ওই এখন আমার যত দেরি হয়ে যায় তখন ও ঠাকুর পুজোটা ও দিয়ে দেয়।
জল দিয়ে তো হচ্ছে না, না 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 না।
তো ওকে বললাম তাহলে তুই ঠাকুর পুজোটা দিয়ে দে বাবু, আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তাহলে আমি স্নান করে এসে তোদের খেতে দিয়ে দেবো। তো ওই যে আমার গোপু সোনাদের খেতে দিচ্ছে, জল খাওয়াচ্ছে।
বাবু। তারপরে বন্ধুরা সব কাজ কমপ্লিট। তারপর দেখো দুপুরবেলায় ওদের খাওয়া হয়ে গেছে বাচ্চাদের। আর তারপরে এই যে হাজব্যান্ডকে খেতে দিয়েছি থালায় ভাত ভাজা, মাছের তেল আর মাছের ঝোল, এই তিনটে পদ করতে পেরেছি বন্ধুরা, আর কিছু করতে পারিনি। কারণ আমার মেয়ে তো প্রচুর বিরক্ত করে, ওকে নিয়ে সত্যি কথা খুব কষ্ট হয়ে যায় আমার। আর তারপর ওর ভাতটা রেডি করে দিলাম, জল দিয়ে দিলাম, ও বসে খেয়ে নেবে। আর তারপর আমিও আমার খাবারটা নিয়ে নেব। আমার অনেকটা প্রতি রবিবার আমাদের চারটে বেজে যাচ্ছে খেতে, কি বলবো। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। আর মেয়েকে দেবো জুস, সেই জন্য বাসনের সাথে এটাও ধুয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলোও ধুয়ে নিলাম। আর সব বাসন এই দেখো ধোয়া হয়ে গেছে। আর এখন ওকে দেবো একটুখানি জুস বের করে, ও খেয়ে নেবে। তারপর হয়তো একটু আমি রেস্ট নিতে যাব। আর রেস্টটা কখন নেব বলো তো? মানে সংসারের কাজ একের পর এক, মানে শেষ হয় না, একটার পর একটা কাজ এসে যায়, একটার পর একটা কাজ এসে যায়। একটু রেস্ট যে নেব সেটা না, সেই সকাল ছটা থেকে আমার হাত কন্টিনিউ চলছে, একটুও স্টপ নেই। একটার পর একটা, একটা কাজ শেষ হলো পরের, হ্যাঁ এটা কী করবো ওটা কী করবো, মানে এরপরে কী করব, একের পর এক কাজ এসে যায়। তারপরে এই যে মাম্মাকে দিচ্ছি জুস, ও ও ভাত খেয়েছে অনেকক্ষণ আগে, তো ওর জুসটা দেওয়া হয়নি, তো ভাবলাম এখন জুসটা এখন দিয়ে দেই। আর ওর জুস দেওয়ার পরে তারপর প্রচুর কাজ আছে, তবুও একবার একটুখানি রেস্ট নিয়ে নেবো, নাহলে আর পারবো না। তারপর বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি কন্টিনিউ। তারপর সন্ধ্যাবেলায় চলে এসেছি রাতের খাবার। রাতের খাবার হচ্ছে রুটি। এই দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি করে নিচ্ছি। আর সাথে রুটির সাথে কি থাকছে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো আজকের রাতের মেনু হচ্ছে এই। তো বন্ধুরা সংসারে খাটুনির চাপে কি বলবো তোমাদেরকে, এত খাটুনি এত খাটুনি যে সারাক্ষণ কাজ করেও কাজ শেষ করতে পারি না। আর একটার পর একটা ভেবে যাই, এটার পর কী করবো, এটার পর ওকে কী খেতে দেবো, এটার পর ছেলেকে কী খেতে দেবো, তারপরে হাজব্যান্ডকে কী খেতে দেবো, মানে একের পর এক ভাবনা ভেবে যাই। আর সংসারের মায়ায় এমনভাবে জড়িয়ে গেছি যে বাসি রুটিও যেন মনে হয় অমৃত লাগে সত্যি, মানে কি বলবো। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলে ফেলছি। তো দেখো এই যে এখন রুটি হয়ে গেছে। আর রুটির সাথে তোমাদের বলেছিলাম না কি করব, তো রুটির সাথে গরম গরম বেগুন ভাজা। তো রুটির সাথে যদি বেগুন ভাজা হয় তাহলে আর কি চাই বলো, তাই না? আর ওদিকে মাছের ঝোল রাখা ছিল, কারণ ছেলে রুটি খাবে না, ও মাছের ঝোল দিয়ে ভাত খাবে, ওর জন্য মাছের ঝোল রেখেছিলাম। আর আমরা সবাই বেগুন ভাজা দিয়ে রুটি, আর আমার মেয়েও রুটি খেতে ভালোবাসে, তো ওর জন্য করে নিয়েছি সবার জন্য একসাথে। আর ওকে এই যে দিয়ে দিচ্ছি রুটি, ও চারটে থেকে পাঁচটা রুটি খাবে। আর তার সাথে ওকে বেগুন ভাজা গরম গরম দিচ্ছি। তো বেগুন ভাজাগুলো দেখে বলছিল, এই বেগুন ভাজাগুলোর কালার তো দারুণ দেখতে লাগছে, বেশ সুন্দর হয়েছে কালারটা। তাই বললাম হ্যাঁ। বলে দাঁড়াও দাঁড়াও একটু সুন্দর করে আমাকে ভিডিওটা করতে দাও, তারপরে খাবো। আমি বলছি তাহলে তাড়াতাড়ি করো, নাহলে তো বেগুন ভাজাটা আবার ঠান্ডা হয়ে যাবে। তাই দেখো আমি ধরে দাঁড়িয়ে আছি আর ও তো ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। ততক্ষণে সত্যি বেগুন ভাজাগুলো ঠান্ডা হয়ে গেছিলো। ঠান্ডা হয়ে গেলে সত্যি ভালো লাগে না খেতে, একটু গরম গরম খাওয়ার স্বাদটাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল রাতের খাওয়া দাওয়া। তো ভিডিওটা আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত নিশ্চয়ই তোমরা দেখেছো, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।